আজকের গল্প গোপাল ভাঁড়ের চিঠি লেখা। গোপাল লেখাপড়া বিশেষ কিছু জানতো না, যদি বা লেখাপড়া কিছু জানতো কিন্তু হাতের লেখা ছিল খুব খারাপ। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের ভাঁড় হিসাবে তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। পাড়া পড়শিরা তাই তাকে সমীহ করে চলত। কেউ কেউ বা বিভিন্ন প্রয়োজনে গোপালের সঙ্গে এসে দেখা করত, পরামর্শ নিত। গোপালের বুদ্ধি নিয়ে প্রায় সকলে চলত। একদিন এক বুড়ি এসে বলল, গোপাল ভাই, আমার একখানা চিঠি লিখে দাও না। আমার ন ছেলে পুরী থেকে দশ ক্রোশ দূরে নাগেশ্বরপুর গেছে, কোনো খবর পাচ্ছি নে বেশ কয়েকদিন হলো। টাকা পয়সাও নেই যে কাউকে পাঠাবো। বুড়ির কথা শুনে গোপাল বললে, আজ তো আমি চিঠি লিখতে পারবো না ঠাকমা। কেন ভাই, আজ কি যে তুমি চিঠি লিখতে পারবে না? অনেক দিন হয়ে গেছে, আজ না লিখলেও নয়। আর তোমার দেখা সব সময় পাই না যে তোমাকে চিঠি লিখতে বলি। আজ দেখা পেয়েছি, একখানা চিঠি লিখে দাও না ভাই। আমি বুড়ো মানুষ, কার কাছে যাব চিঠি লিখতে ভাই? তুমি একমাত্র ভরসা। আমার যে পায়ে ব্যথা গো ঠাম্মা। পায়ে ব্যথা তাতে কি হয়েছে, চিঠি তো লিখবে হাত দিয়ে, পায়ে কি তুমি চিঠি লিখবে নাকি? তোমার কথা শুনলে হাসি পাই। তোমার মতো এমন কথা কোথাও শুনিনি। গোপাল হেসে বলল, চিঠি তো লিখব হাত দিয়েই, কিন্তু আমার চিঠি অন্য কেউ যে পড়তে পারবে না। আমার লেখা চিঠি আমাকে নিয়ে গিয়েই পড়ে দিয়ে আসতে হবে। আমার যে এখন পায়ে ব্যথা, এখান থেকে পুরী, আবার পুরী থেকে দশ ক্রোশ দূরে নাগেশ্বরপুরে চিঠিটা তো আমি পড়ে দিয়ে আসতে পারবো না। তুমি অন্য কাউকে দিয়ে চিঠিখানা এবারের মতো লিখিয়ে নাও ঠাকমা। আমার পা ভালো হলে চিঠি লিখে দেব এবং নিজে দিয়ে পড়ে আসব। বুড়িমা এরপর আর কি বলবে, বাধ্য হয়ে চিঠি না লিখিয়ে ফিরে যেতে বাধ্য হলো গোপালের বাড়ি থেকে।